খুশি না লোক তো আমাকে এই লোক হেলালুদ্দিন মেয়ে তো আমাকে মধ্যে লোক খুশি। হ্যাঁ।
এখানে আমরা আসছি ডাক্তার দেখাতে। বিএনপির নেতা লন্ডন প্রবাসী হেলাল উদ্দিন এখানে ডাক্তার দেখাতে ফ্রি চিকিৎসার জন্য আনছে, এই জন্য আমরা ডাক্তার দেখাতে আসছি। তাকে অসংখ্য ধন্যবাদ।
হেলাউদ্দিন মেয়ে, নরেনপুরবাসী হেলাউদ্দিন মেয়ে, পুরা মেহেন্দিগঞ্জের আয়োজন দেখছি। হেলালকে, হেলাল ভাই কি?
ফ্রি ডাক্তার দেখাই আমি বড় খুশি। ফ্রি ডাক্তার, আমি ডাক্তার দেখাইলাম, খুব খুশি।
ক্যাম্পেইনটি করা হয়েছে আকরাম ফজিলাতুন্নেসা ফাউন্ডেশন, পরিচালক ছিলেন জনাব হেলাল উদ্দিন মিয়া, লন্ডন প্রবাসী, মেহেন্দিগঞ্জ। আমরা এখানে অনেক পেশেন্ট দেখলাম সকাল এগারোটা থেকে এখন পর্যন্ত। তো বেশিরভাগ পেশেন্টই অবশ্যই তারা হচ্ছে গরিব এবং সমস্যা নিয়ে আসছেন, তাদের সমস্যা নিয়ে, এবং আমরা তাদের চিকিৎসা করতে কতটুকু হেল্প করতে পারছি জানি না, কিন্তু যতটুকু করতে পারছি তা নিয়ে আমরা কৃতজ্ঞ। আর তারা অনেক আন্তরিক ছিলেন। বেশিরভাগ রোগী আসছিলেন সমস্যাজনিত, চর্মজনিত, চর্মরোগজনিত যে সমস্যা নিয়ে আসছিলেন। এছাড়া তাদের হচ্ছে আদার্স অন্যান্য সমস্যা ছিল।
হুম, আসসালামু আলাইকুম।
ফ্রি চিকিৎসা করার জন্য
আম, লন্ডনবাসী হেলালুদ্দিন মিয়া আমাদের বিএনপির নেতা, আহ, তিনি আহ, ডাক্তার পাঠাইছেন, কিন্তু ডাক্তারটা খুবই ভালো লাগছে। কিন্তু আমার ব্যাপারটা আমি যে কথা তার সাথে বলছি সে মনোযোগ দিয়ে কথাটা শুনছে, কিন্তু এটাই আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
লন্ডন প্রবাসী বিএনপির নেতা হেলালকে হাসপাতালের জন্য ধন্যবাদ জানাই ফ্রি ডাক্তারের জন্য।
আসলে খুব ভাগ্যবান আমাদের এলাকায় এত বড় একটা আয়োজন। লন্ডন প্রবাসী হেলাল উদ্দিন সাহেব আমাদের মেহেন্দিগঞ্জের কৃতি সন্তান, সে আমাদের ফ্রি চিকিৎসা করাইতেছে এবং আমাদের এলাকায় অনেক অবহেলিত মানুষ চিকিৎসা করতে পারে না অভাবের কারণে, টাকা পয়সার অভাবের কারণে। আমি নিজে একজন অসুস্থ, ডাক্তার দেখাইতে গেলে দেখা যাচ্ছে অনেক টাকা বিজেট, অনেক ঝামেলা, সম্ভব না। তাই আমরা তাকে ধন্যবাদ জানাই এলাকাবাসীর পক্ষ থেকে, মেহেন্দিগঞ্জবাসীর পক্ষ থেকে। এরম যে সবাই এরম কাজের জন্য সহযোগিতা করে আসে, তাহলে আমরা সবাই আসলে উপকৃত হব। হ্যাঁ, আগামীতে সে সৎ ভালো, তার বাবা একজন সামাজিক লোক, আলহাজ আকরামউদ্দিন সাহেবের ছেলে, সে আমরা আশাবাদ তাকে নমিনেশন দিলে আমরা খুব মেহেন্দিগঞ্জ বরিশাল সাইড বিএনপি বিএনপি কেন্দ্রীয় তারেক রহমানের সবাই।
এই মেহেন্দিগঞ্জে তার উদ্যোগেই তার বাবা মার নামে এই ডাক্তারি শাসন নিতেছে।
মেডিকেল ফ্রি, পুরো চিকিৎসাই ফ্রি আয়োজন করতে হেলাল সাহেব। এটা চরকাকাটা প্রাথমিক বিদ্যালয় চাঁদপুর।
ফ্রি টাকা দিয়ে ডাক্তার দেখাইতে পারি না, হেলাল ভাই ফ্রি দিয়েছে, আমরা ধন্যবাদ হেলাল ভাই। আমরা গরিব মানুষ, এই চিকিৎসা ব্যবস্থা করে এত ভালো হয়েছে, আল্লাহ বাঁচায় রাখুক।
তারেক জিয়ারে বললি যাতে তারে নমিশন দেয়, আমরা মেহেন্দিগঞ্জ নেতায় তারে ভোট দিয়ে যেন সবাই ভালোভাবে থাকতে পারি এবং সূক্ষ্মভাবে যেন দেশটা চলতে পারে।
কি বলছেন তারেক জিয়ার কাছে কি অনুরোধ করছেন?
যাতে হেলালুদ্দিন বাইরে যে নমিশনটা দেয় হেলাল বাইরে, হ্যাঁ আমরা যেমন তাহলে দেশটা আমাকে ভালোভাবে চলবো, ঘনিষ্ঠভাবে গরিবের সহযোগিতা হইব।
আসসালামু আলাইকুম। আমরা আজকে সংযুক্ত হয়েছি মেহেন্দিগঞ্জ টাইমস, আহ, উত্তর চরকাকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে একটি ফ্রি মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করছেন। আমরা দেখছি আকরাম ফজিলাতুন্নেসা ফাউন্ডেশন এর উদ্যোগে আহ, পরিচালক জনাব হেলাল উদ্দিন মিয়া, লন্ডন প্রবাসী, অর্থাৎ তিনি একজন বিএনপি নেতা, তিনি লন্ডন বিএনপির সহসভাপতি এবং সাবেক ছাত্র দলের নেতা। আহ, বরিশাল কাশীপুর বরিশাল বিএম কলেজ থেকে শুরু করে তার রাজনীতি শুরু হয়েছে। অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতির আদর্শে তিনি ছাত্র জীবন থেকে তার আহ, রাজনীতি পরিচালনা করেছেন। আহ, এখন বর্তমানে তিনি লন্ডন প্রবাসী তারেক রহমানের আহ, একজন অত্যন্ত কাছের ব্যক্তিত্ব এবং জাতীয়তাবাদী আদর্শের একজন মানুষ হিসেবে তিনি বা তার নিজ জন্মস্থান বরিশাল জেলার মেহেন্দিগঞ্জের মানুষের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পেইন চিকিৎসার আয়োজন করেছেন আকরাম ফজিলাতুন্নেসা ফাউন্ডেশনের উদ্যোগে। আমরা যারা সেবা নিতে আসছে সেই রোগীদের সাথে একটু আজকে কথা বলবো। জি, কেমন লাগছে সেবা আপনার আজকে?
ভালো লাগছে।
জি
আমরা এই যে ডাক্তারের বিনা পয়সায় চিকিৎসা পাইছি, এর সাথে যদি ওষুধ পাইতাম তাহলে আমরা আরো খুশি হইতাম।
বলেন,
হেলাল ভাই খুব ভালো লোক, এর ইয়াতে আমরা খুব ইয়ে হয়েছি। তবে ওষুধ যদি পাইতাম তো একটু আমরা খুশি হইতাম।
বলেন হেলাল ভাইকে, লন্ডন প্রবাসী হেলাল ভাই, আমাদের সাথে ওষুধ দিলে ভালো হতো।
হেলাল ভাই লন্ডনের থেকে আইছে, এর সাথে ওই প্রেসক্রিপশনের ওষুধ দিলে আমরা একটু ভালো হইতাম। আগে
দর্শক, সাধারণ রোগীরা বলছে, আপনারা দেখছেন হেলাল ভাইকে দৃষ্টি আকর্ষণ করে, অর্থাৎ প্রেসক্রিপশনের সাথে ফ্রি চিকিৎসা করছে, মানে একটা ওষুধ দিলে ভালো হইতো। ওকে,
একই তো কথা। হ্যাঁ।
জোরে বলতে হবে।
হ্যাঁ, যেটা কইছে এটাই তো।
কইতারেন না যে ওষুধ দিলে ভালো হইতাম আমরা তো।
ওষুধ দিলে ভালো হইতাম,
মানে প্রেসক্রিপশনের সাথে ওষুধ দিলে ভালো হইতো।
ভালো হইতাম।
হেলাল উদ্দিন মিয়া।
বলেন তাকে ধন্যবাদ।
এ- এ খুব ধন্যবাদ এর জন্য। আমরা অনেক লোক হইছে রুগী, এরা পুঙ্খানুপুঙ্খানুভাবে জিজ্ঞাসা করিয়া আধা ঘন্টা এক ঘন্টা জিজ্ঞাসা করছে এক একটা রুগীর কাছে।
হুম, ডাক্তাররা মানে ডাক্তারদের আচরণে আপনারা সন্তুষ্ট?
হয় এত ই করছে, খুব খুশি আমরা, গ্রামবাসী সবাই খুব খুশি এই জন্য।
দর্শক আমরা দেখছেন একজন রোগী কথা বলছেন, অর্থাৎ আকরাম ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠাতা লন্ডন প্রবাসী বিএনপি নেতা হেলাল উদ্দিন, তিনি ভাসানচরে মেডিকেল ক্যাম্পেইনের আয়োজন করেছিল।
আর আরও আমরা আশা করি।
সেই ডাক্তাররা ধৈর্য সহকারে তাদের বর্ণনা শুনেছিলেন, সেই কথাগুলোই বলছেন এই রোগী।